আমাদের জেনারেশনের একটা গোলকিপারের কথা আমার খুব মনে পড়ে, ব্রাজিলের তাফারেল, ফ্রান্সের ফ্যাবিয়ান বার্থেজ। মানে আমরা যখন ফুটবল দেখা শুরু করছি এই দুই গোলকিপারকে আমার খুব মনে ধরছিল। তার পরবর্তী জেনারেশনে জিয়ানলুইজি বুফন, ম্যানুয়েল নয়ার, হ্যাঁ আরও অনেকেই আছে এরকম দুর্দান্ত গোলকিপার অনেকেই দেখছি, মানে নাম বললে অনেক বলতে পারবো। বাট রিসেন্টলি একটা জিনিস নিয়ে অনেকেই তর্ক করেন, সেটা হচ্ছে যে আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ কি সর্বকালের সেরা গোলরক্ষক বা বিশ্বসেরা গোলরক্ষক? ভাই তর্কটা এখন চিন্তা করতে হবে আমাকে, তর্কটা এই সময়ের নাকি সামগ্রিক সময়ের? যদি সামগ্রিক সময়ের কথা বলেন তাহলে আমি বলবো যে সর্বকালের সেরা গোলরক্ষক তিনি নন, এটা আমি বলবো সর্বকালের সেরা গোলরক্ষক তিনি নন। কিন্তু এই সময়ের কথা যদি বলেন আমি বলবো হ্যাঁ এই সময় সেরা গোলরক্ষক। হ্যাঁ এই সময় সেরা গোলরক্ষক বলার পেছনে হয়তো কিছু যুক্তি থাকবে, অযুক্তিও থাকতে পারে, বাট বিষয়টা হচ্ছে যে এমিলিয়ানো মার্টিনেজকে আমি যেভাবে মূল্যায়ন করি, he is a not that sort of Premier League player, he is truly a national player. Premier লিগে এসে যতটা না অবদান রাখে, যতটা না কিছু করে, তার চেয়ে বেশি কিছু করা হচ্ছে আর্জেন্টিনা জাতীয় দলে। তো এই টাইপের মানে গোলরক্ষক, তার যদি ক্যারিয়ার স্টেপটা আমি আপনাদের একটু একটু শোনাই, সে তার ক্যারিয়ারে টোটাল প্রায় দুইশো ষাটের মতো ম্যাচ খেলছে টোটাল ক্যারিয়ারে, সত্তরটা ক্লিন শিট রাখছে, তারপরে ছয়শো প্লাস সেভ দিছে। আর পেনাল্টি শুট আউটের কথা বললে তো ভাই অনবদ্য, মানে তাকে তো আর এখানে কাউকে তুলনায় আনা যায় না। মানে সে পেনাল্টি শুট আউটে এমন একটা পজিশন নিয়ে গেছে যে তার সাথে তো তুলনা করার মতন আর কাউকে পাই না, আমি অন্তত পাই না। সো এই স্ট্যাট দিয়ে এটুকু অন্তত খুব ভালো করে বোঝা যায় যে তার দক্ষতা কতটুকু। কিন্তু তার দক্ষতা বিশ্বসেরা হওয়ার মতো কি হয়েছে বা বিশ্বসেরা হওয়ার মতন কি সবকিছু সে পেয়ে গেছে, আমি অন্তত সেই ব্যাপারটাকে জাস্টিফাই করতে পারি না। তার তার লাইফটাকে গ্লোরিফাই করার জন্য সে অনেক কিছু পাইছে, লাইক হচ্ছে ফিফা বেস্ট গোলকিপার অ্যাওয়ার্ড পাইছে, তারপর গোল্ডেন গ্লাভস পাইছে দুই হাজার বাইশ বিশ্বকাপে, অনেক কিছুই পাইছে। সো এই ছেলেটার পাওয়ার পাল্লা অনেক ভারী, সেখান থেকে সে সর্বকালের সেরাদের তালিকায় থাকবে, কিন্তু সর্বকালের সেরা আমরা বলতে পারি না। যখন কিনা আমরা যখন দেখি যে জিয়ানলুইজি বুফন, ম্যানুয়েল নয়ার, এদের এদের কীর্তি যখন সামনে চলে আসে তখন এই জিনিসগুলো একটু ইয়েই লাগে। দেখেন জিয়ানলুইজি বুফন, ম্যানুয়েল নয়ার এরা কিন্তু মানে শুধু জাতীয় দলে না, ক্লাবে, ইউসিএল এ সব কিছুতেই দুর্দান্ত কিছু করাই দেখছে। কিন্তু অ্যাস্টন ভিলা কত দূর গেছে, অ্যাস্টন ভিলাকে তিনি মানে ইউসিএল এ কত দূর কি করে নিতে পারছেন, আসলে কিন্তু না ব্যাপারটা। সো এই জন্য বলতেছি শুধু জাতীয় দলের পারফরমেন্স দিয়ে আমরা তাকে বিশ্বকালে সর্বকালের সেরা বলে দিতে পারি না। ওয়েল এখন আসেন যে এই মানুষটাকে আমরা আসলে কিভাবে মূল্যায়ন করব। দেখেন আমি তার একটা জিনিস সবসময় পছন্দ করি তার চরিত্রের মধ্যে, সেটা হচ্ছে তার মানসিক দৃঢ়তা। একটা গোল মানে বার সামলাচ্ছেন, যে পেনাল্টি টেকার তাকে বিভ্রান্ত করতেছেন, তার শট আটকাই দিচ্ছেন, তাকে তিনি মেন্টালি পড়তেছেন, রিড করতেছেন। এরকম গোলকিপার ভাই আমার চোখে অন্তত আজ পর্যন্ত বাঁধেনি, আমি দেখি নাই, মানে এরকম এরকম টাইপের গোলকিপার আমি দেখি নাই। আমার কাছে মনে হয়েছে যে এটা কি ধরনের গোলকিপার, এবং আত্মবিশ্বাসী। মানে সে যে ফ্রান্সের সাথে যে ফাইনাল খেলার কথাই বলতেছি, লাস্ট সেভটার কথা তো বাদ, এটা তো একটা আইকনিক ব্যাপার, কিন্তু প্রত্যেকটা পেনাল্টিতে সে যেন মনে হচ্ছে যেন সে কনফিডেন্ট যে দুই চারটা ঠেকাই দিবে, এটা কনফিডেন্ট। কিন্তু ফ্রান্সের গোলরক্ষককে দেখেন সে কনফিডেন্ট থাকতে পারছিল না। সেই জন্য বলতেছি যে এই মানুষটা জন্ম হয়েছে অন্য লেভেলের, মানে সে নিজের ক্যারিয়ারটাকে যতটুকু না নিতে পারছে তার চেয়ে বেশি তার মানসিক দৃঢ়তা, চারিত্রের মানে সক্ষমতা, এটাই হচ্ছে তাকে সবচেয়ে বেশি উপরে তুলছে। আর সর্বকালের সেরা না বর্তমানে সেরা, এই তর্কের চাইতে আমরা বরং এই তর্কটা জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজের মতন গোলরক্ষক না আসলে আমরা কি কি মিস করতাম। দেখেন, সবচেয়ে বড় জিনিস মিস করতাম যে একাই টুর্নামেন্ট বাঁচাই দেওয়া যায়, টুর্নামেন্ট জিতাই দেওয়া যায়, বিশ্বকাপ জিতাই দেওয়া যায়, গোলরক্ষক এরকম লোককে দেখা মিস করতাম। হ্যাঁ, বিভ্রান্ত করে দেয় পেনাল্টি টেকারকে, এটা মিস করতাম। আরো অনেক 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 কিছু মিস করতাম। সো আমরা বরং এমিলিয়ানো মার্টিনেজের সাথে তর্কে না যেয়ে তাকে উপভোগ করি, তাকে খেলতে দিই, এবং এটুকু বলতে পারি সর্বকালের সেরাদের মধ্যেই তিনি একজন থাকবেন। সর্বকালের সেরা কিনা সে তর্ক উপরের জন্য তোলা থাক। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।